গল্পের শুরু হয় মাস পরিবার থেকে, যারা বেশ কয়েক প্রজন্ম ধরে শহরের সবচেয়ে হ্যান্ডসাম পরিবার ছিল। তাদের সুন্দরতা এতই বেশি ছিল যে পথে ঘাটে সমস্ত জায়গায় লোক তাদের তারিফ করত, আর তাদের এই সুন্দরতার ব্যবহার করেই তারা পেট চালাতো। ফ্যামিলির সবচেয়ে বড় ছেলে ওকেস, আর ও ছিল একজন টিকটক স্টার, যেখানে মিলিয়নে ফ্যানবেস ছিল তার। এছাড়াও সে সাদা সাদা ছেলে, তার বন্ধুদের সবাইকে মেয়েদের সঙ্গে কথা বলিয়ে দেওয়ার কাজও করত। আর শুধু এই প্রজন্মই না, তার বাবার জামানায় তোর বাবা এত সুন্দর ছিল, ঘর থেকে বাইরে বেরোলেই মেয়েরা তাকে সমস্ত সময় জড়িয়ে থাকতো। আর এই চেহারার কারণেই সে প্রায় 1200-রও বেশি মেয়ের সঙ্গে ডেট করেছে, আর একদম শেষমেশ বিয়ের বন্ধনে জড়িয়েই যায়। তার স্ত্রীও একটু অন্যরকম সুন্দর ছিল, মানে সবই ঠিক আছে, শুধু তার ছেলেদের মতো কিছু একটা গোপ টাইপের ছিল। দেখে এমন মনে হয় যেন সে ক্লিন শেভ করে আছে। পরিবারের ছোট ছেলে কুলিন, যে এদের মধ্যে সব থেকে বেশি হ্যান্ডসাম। মিলেমিশে সৌন্দর্যের জন্য পরিবারের সবাই খুশি, শুধু ওই ছোট ছেলে বাদে। কারণ তার সব সময় এটা মনে হতো, কাশ সে একটু কম সুন্দর হতো। কারণ একটু সাধারণ কাজের জন্য বাইরে গেলেও মেয়েরা তাকে পিছু করতে শুরু করে। আর এই সেলিব্রিটি টাইপ লাইফ তার মোটেও পছন্দ না, কারণ তার সৌন্দর্য এতটাই বেশি ছিল যে স্কুলে গিয়েও তার চোখে চোখ যদি কার পড়ে যেত, সামনে থাকা মেয়েটিকে যেন হ্যান্ডেলই করা যেত না। কাছে না যেতে পেরে কেউ তো মাটির সঙ্গে গড়াগড়ি দিত বা কারোর নাক দিয়ে রক্ত বেরিয়ে যেত। এত পপুলারিটির পরেও কলিন আজ পর্যন্ত কোনো মেয়ের সঙ্গে কথাই বলেনি। সে বাইরেও যেতে বেশি পছন্দ করে না, পছন্দ করে না এমন না, সে যেতে চায় কিন্তু তার ইচ্ছা হয় না। যে কারণে সে স্কুলে যাওয়া বন্ধ করে সে এখন ঘরে বসে স্টাডি করে। ঘরে বসেই পড়াশোনা, ঘরে বসেই খেলাধুলা। ইভেন কথার লোক না পেয়ে তার ঘরে রাখা ফিজারের মধ্যে ওই মাস্টার সঙ্গে সে দিন ভরে কথা বলে। যে কারণে পরিবারের ছোট ছেলেকে নিয়ে বাকি সবাই টেনশনে। বাইরে ঘোরাফেরা করার জন্য তার ভাইয়া মাঝে মাঝে তাকে একটু উৎসাহ করত। অনেক সুন্দর সুন্দর মেয়েদের ফটো দেখিয়ে তাকে বলতো, ভাই এ তোর কাছে কিছুই না, যা না বাইরে ঘোরাফেরা কর, এদের সঙ্গে কথা বলি বলে কর, সবাই তো তোর জন্য পাগল। কিন্তু কুলিন তার বড় ভাইকে বলে, ভাইয়া আমি এমন একটা মেয়ে চাই যে আমার সুন্দরতার জন্য না, আমাকে ভালোবাসবে। পরিবারের সবাই যেন এই কথা শুনে আরও টেনশনে চলে আসে। কুলিনকে নিয়ে কি করবে, এভাবে চলতে থাকলে তো সে পাগল হয়ে যাবে। তাই রোজ তারা এমন এমন প্ল্যান করে যাতে কুলিনকে ঘরের বাইরে একটু ঘোরাফেরা করতে পাঠানো যায়। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন রাতে কুলিন যখন জলের জন্য রাতে ওঠে, ওই রাতেও সে তার মা বাবার ঘর থেকে কিছু একটা কথা বলা বলি করতে শুনতে পায়। একটু কাছে গিয়ে সে শুনতে পায় তার বাবা মাকে বলছে, এখন থেকে আমরা ব্রেকফাস্টে বাটার, চিজ এত কিছু না খেয়ে শুধু আমরা ডিম দিয়েই কাজ চালানোর চেষ্টা করব, যাতে আমরা একটু একটু করে টাকা জুড়ে কুলিনের পড়ার খরচাটা চালাতে পারি। এটা শুনে কুলিনের খুব খারাপ লাগে, কারণ ঘরে বসে পড়ার জন্য প্রাইভেট স্কুলে তার মা বাবাকে অনেক টাকা দিতে হয়, আর তার জন্য ফ্যামিলি এত কষ্ট করুক সে সেটা চায় না। তাই সে সকাল হতে ফ্যামিলির সবাইকে জানায় সে স্কুলে গিয়েই পড়াশোনা করবে। এটা শোনা মাত্রই পরিবারের সবাই বেশ খুশি হয়ে ওঠে। কিন্তু কুলিন বলে, আমি স্কুলে গেলে শুধু বয়েজ স্কুলেই যাব। এটা শুনে তার ভাই আর তার বাবা যেন আবারও নিরাশ হয়ে পড়ে। কিন্তু ওর মা একটু ইশারার মাধ্যমে বুঝিয়ে বলে, ঠিক আছে, ছেলে অন্তত বাইরে তো যেতে চাইছে, সকাল হতেই তার ভাইয়া ওকিস তাকে স্কুলে ছেড়ে আসে, কিন্তু এ কি, ভাই তো হেলমেট না দিয়েই স্কুলের মধ্যে হেলমেট নিয়ে চলে যাচ্ছে। কুলিন পুরোটা দিন স্কুলে ওইভাবেই কাটানোর সিদ্ধান্ত নেয়। সে তার নিজের চেহারা কাউকে দেখাতে চায় না, কারণ সে চায় না তার চেহারার জন্য তার দিকে সবাই বারবার তাকাক। কিন্তু চেহারার জন্য না হলেও সে এভাবে অস্বাভাবিকভাবে স্কুলে হেলমেট পরে ঘুরে বেড়ানোর জন্য বাকি সবাই তার দিকেই বারবার দেখতে থাকে। ইভেন তার সিনিয়র সিডি নামের একটা ছেলেও তাকে খুব ডিস্টার্ব করতে শুরু করে। আর সব শেষে যখন স্কুলের ক্লাস শুরু হয়, ক্লাস টিচার यानी ম্যাডাম আসা মাত্রই তাকে বলে, তুমি এভাবে হেলমেট পরে ক্লাস করতে পারবে না, ওটা খুলে ফেলো। হেলমেট খোলা মাত্র এবার যেটা হবার, ম্যাডাম তাকে একবার দেখা মাত্রই তার হার্টবিট এতটাই বেড়ে যায় যে একটা সময় তাকে হসপিটালে ভর্তি করতে হয়। এসব দেখে কুলিন এবার ভয়ে সেখান থেকে পালাতে শুরু করলে স্কুলের কয়েকটা লাফাঙ্গা ছেলে তাকে ধরে স্টোর রুমে নিয়ে যায়। আর সেখানে নিয়ে নিজেদের পরিচয় তারা এমনভাবে দিতে থাকে যেন তারা কোনো বিরাট মিশনে কাজ করছে আর কোনো সুপার হিরো। ড্রপ দিয়ে দিয়ে তারা তিনজনই এই স্কুলে পড়ে আছে 3 বছর। কারণ বিবিএম স্কুলের একটা মেয়ে আছে যার নাম অ্যামান্ডা, আর এদের ইচ্ছা সেই মেয়েটার সঙ্গে একদিন পার্টিতে যাওয়ার, আর সেটা যাতে পসিবল হয় সেই দায়িত্ব তারা দেয় কুলিনের ওপর। কিন্তু কুলিন কিছুদিন পরেই যখন প্রিন্সিপালের কাছে তাদের ব্যাপারে কমপ্লেন করতে যায়, প্রিন্সিপাল নিজেই বলে, আমি 3 বছর ধরে জ্বলছি ওদের জন্যে, দয়া করে তুই ওকে কোনো মেয়ে পটিয়ে দে যাতে এই স্কুল ছেড়েও যায়। স্কুলে এতদিনে কিবো নামের একটা ছেলের সঙ্গে তার বন্ধুত্ব হয়ে গেছিল, তাই দুজনেই এবার ডিসিশন নেয় কালকেই ওই ছেলের হয়ে মেয়ে পটানোর কাজ তারা শুরু করবে। যে কারণে সকাল হতেই পরের দিন তারা পৌঁছায় বিবিএম গার্লস স্কুল। এদের দুজনকে দেখা মাত্রই সমস্ত মেয়েরা চিৎকার করতে থাকে হেলমেট পরে থাকা ছেলেটিকে বাইরে বের করার জন্য, কারণ ওরা এটাই ভাবছে হেলমেটে মুখ লুকিয়ে আছে, তার কারণ এটাই ছেলেটা প্রচণ্ড বাজে দেখতে। কুলিন চায় না তার হেলমেট খুলতে, কিন্তু তারপরেও মেয়েরা এত পরিমাণে সেখানে চিৎকার চেঁচামেচি শুরু করে যে একটা সময় তার হেলমেট খুলতেই হয়। আর হেলমেট খোলা মাত্রই পুরো স্কুলে যেন একটা বম ব্লাস্ট হয়। এতগুলো মেয়ের মধ্যে কুলিন একা, যে কারণে পরের দিন টিভি চ্যানেলে দেখা যায় আমাদের এই শহরের গার্লস স্কুলে একটা ছেলের জন্য সমস্ত মেয়েরা পাগল হয়ে গেছে। তাদের কাউকেই কন্ট্রোল করা যাচ্ছে না, কারণ নাক দিয়ে রক্ত বেরোচ্ছে তো কেউ মেঝেতেও গড়াগড়ি দিচ্ছে ছেলেটির কাছে যাওয়ার জন্য। এমনকি ওই দিন যখন স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে অ্যামান্ডা যখন নিউজে কুলিনকে দেখে, সে দেখা মাত্রই যেন তার প্রেমে পড়ে যায়। সে যেন মনে মনে আয়নার সামনে বসে একটা প্রতিজ্ঞা নিয়ে নেয় কুলিনকে সে নিজের বানিয়েই ছাড়বে। ধীরে ধীরে এই খবর পুরো শহরে ছড়িয়ে পড়ে। আর নিউজ চ্যানেল থেকে কুলিনকে দেখার পর হাজারে হাজারে মেয়েরা কুলিনের বাড়ির সামনে গিয়ে শুরু করে চিৎকার চেঁচামেচি তাকে দেখার জন্য। এটাই বিজনেস অপরচুনিটি। তাদের ফ্যামিলি এই সুযোগ ছাড়তো কোথায়? শুধু তাদের ঘরে এন্ট্রি করার জন্যই তারা টিকিট বেচতে শুরু করে। আর এই সমস্ত কিছু কুলিন যখন লুকিয়ে লুকিয়ে দেখছিল, তার আর বুঝতে বাকি থাকে না তার পরিবার তার থেকে এটাই চাইছিল যাতে তার মাধ্যমে তারা প্রফিট করতে পারে। আর এই জন্যেই সমস্ত নাটক, যে কারণে কুলিন ঘর থেকে রাগে বেরিয়ে যায়। আর তার পরিবার তাকে কল করে যখন রিকোয়েস্ট করে ঘরে আসার জন্য, কুলিন তাদের কোনো কথা শোনে না আর ঘরে ফেরার জন্যই মানা করে দেয়। ফ্যামিলির উপর রাগ, তার উপর দুঃখ, সে কি করবে বুঝতে না পেরে একটা বিল্ডিংয়ের কর্নারে গিয়ে সে দাঁড়ায়। হঠাৎ পেছন থেকে একটা মেয়ে বলে, যেটা করার কথা ভাবছো ওটা স্বপ্নেও ভেবো না। আওয়াজ শোনা মাত্রই কুলিন পেছন দিকে তাকায়, কিন্তু সে বেশ অবাক হয় এই কারণে, কারণ সে একমাত্র মেয়ে যে তাকে দেখার পরেও কোনো অস্বাভাবিক আচরণ বা অজ্ঞান কিছুই হয়নি, যে কারণে তার ঠোঁটের কোনারায় যেন একটু হাসি ফোটে আর নিজেরই যেন হৃদস্পন্দন বাড়তে শুরু করে। মেয়েটিকে সে একটা কথাও বলতে পারে না। এরকম অস্বাভাবিকভাবে তাকিয়ে থাকতে দেখে মেয়েটিও সেখান থেকে একটা সময় চলে যায়। তারও ঘরে ফিরতে হবে, কিন্তু ঘরের যা অবস্থা সে ঘরে ফিরতে চায় না। তাই রাত কাটানোর জন্য সে পৌঁছায় তার বন্ধু কিবোর ঘরে, যেখানে কিবো তার দাদির সঙ্গে থাকতো। রাতে দুজনে একসাথে গল্প করে আর সেই ঘরে আরও এমন কিছু দেখতে পায় যেগুলো কুলিনেরও খুব পছন্দের। পরের দিন সকাল হতেই দু বন্ধু পৌঁছায় গার্লস স্কুলে আগের দিন রাতের সেই মেয়েটিকে খোঁজার জন্য। সেখানে গিয়ে তাদের সঙ্গে দেখা হয়ে যায় আমান্ডার। আর দেখা মাত্রই তাদের স্কুলের সেই বদমাইশ ছেলে আমান্ডাকে যে চিঠিটা দিতে চেয়েছিল সেটা এরা দিয়ে দেয় তার হয়ে। আমান্ডা আড়ে আড়ে কুলিনকে দেখতে থাকে, কিন্তু সে ভাব এমন করতে থাকে যেন কুলিন এত হ্যান্ডসাম আর দেখতে সুন্দর, তাতে তার কিছুই যায় আসে না। কিন্তু অনেকক্ষণ এভাবে কন্ট্রোল করে থাকলেও যখনই সেখান থেকে কুলিন চলে যায়, অ্যামান্ডা লক্ষ্য করে তাকে দেখে কন্ট্রোল করতে না পেরে তারও নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। যাই হোক, এরপর স্কুল থেকে ফেরার সময় কুলিন ক্ষণিকের জন্য সেই মেয়েটাকে দেখতে পায়, কিন্তু কুলিন তার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তার আশেপাশেও যেতে পারে না, কারণ স্কুলের বাকি অনেক মেয়েরা তাদেরকে এমনভাবে ঘিরে ফেলে যে সেটা সম্ভবই ছিল না। এভাবেই সময় কাটতে থাকে। কুলিন তার নিজের বাড়ি না, এখন সে কিবোর ঘরেই থাকতো। আর এভাবেই দুজনে বেশ কিছুদিন সময় কাটানোর পর একে অপরের মধ্যে বন্ধুত্ব তাদের আরও গভীর হয়। কুলিন কিবোকে আরও বেশি করে জানতে শুরু করে, সে নিয়মিত কি করে, কোথায় যায়, কি খায়, সমস্ত কিছু। কিবো সময় করে সপ্তাহে মাঝে সাঝেই একটা জায়গায় ফুটবল দেখতে যেত, আর তার কারণ আসলে ফুটবল দেখা তো তার বাহানা, সে যেত রেরের সঙ্গে কথা বলতে। আর সেদিন কুলিনও যখন তার সাথে সেখানে যায়, কুলিন দেখা মাত্রই যেন থ হয়ে যায়, এটা তো সেই রাতের মেয়েটা। কিন্তু কুলিন এখন জানতে পারে বন্ধু কিবো রেরেকে পছন্দ করে, দুজনের মধ্যে এত ভালো মিল। কুলিন এবার ভাবতে শুরু করে হয়তোবা রেরেও তার বন্ধুকে পছন্দ করে। দুজনে বেশ কিছুক্ষণ সময় কাটায়, আনন্দ ফুর্তি করে। আর কুলিন এই সমস্ত কিছু দেখে যেন তার ভেতরেও তার বন্ধুর জন্য একটু হলে ঈর্ষা জমে, যে কারণে ওই রাতে তার ঠিকঠাক করে ঘুম পর্যন্ত হয় না। সে বুঝতে পারে না কি করবে এই অবস্থায়। তখন তার মাথায় আসে তার ভাইয়ার কথা, কারণ তার বড় ভাই ওকিস, সে মেয়েদের ব্যাপারে বেশ এক্সপার্ট, কেননা তার কাছ থেকে শুনে নেওয়া যাক। কুলিন বেশ কিছুদিন ঘরে ফেরে না, আর পরের দিন সকালে যখন তার ভাইয়ার সঙ্গে সে দেখা করে, তার ভাইয়া অনেক দিন পরে তাকে দেখে প্রথমে তো কেঁদেই ফেলে আর লাস্টে বলে, আমি তো প্রথম থেকেই তোকে সাহায্য করতে চাই এই ব্যাপারে, তার জন্য তুই আমাদেরকে ছেড়ে যেতে পারিস না এভাবে। কথোপকথনের মধ্যে কুলিন লক্ষ্য করে তার মা বাবাও পেছনে বসে আছে। ফ্যামিলির উপরে রাগ সে ঝেড়েই ফেলে, কারণ তার ফ্যামিলির কারণে সে যদি বাইরে না যেত রেরের সঙ্গে সে কোনোদিনও দেখা করতে পারতো না। এখন কুলিনের বড় ভাই তাকে প্রত্যেকটা স্টেপ শেখায় যে একটা মেয়েকে ইমপ্রেস করার জন্য কি কি করতে হয়। কিন্তু কুলিন এক্স্যাক্টলি তার ভাইয়ের বলা সমস্ত কাজের মতো কাজ করলেও সে বুঝতে পারে রেরে তার সঙ্গে অতটা ক্লোজ না যতটা তার বন্ধু কিবোর সাথে। কিন্তু তারপরেও কুলিন সমস্ত ছোট্ট ছোট্ট বিষয় একটা খাতায় নোট করতে থাকে, যাতে রেরেকে ইমপ্রেস করার জন্য কোনো সিচুয়েশন আসলে সে তখন যেন সেটা করতে পারে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন বয়েজ স্কুলে আসে অ্যামান্ডা, আর সেখানে সে কুলিনের কাছে এসে তার জন্মদিনের নিমন্ত্রণ করে তাকে একটা ফোন গিফট করে বলে, আমাকে এটা থেকে কল করতে ভুলো না কিন্তু। যাই হোক, সময় কাটে। ওই দিন সন্ধ্যাবেলা যখন কিবো, রেরে আর সে যখন ঘুরতে যায়, সেখানে আনন্দ ফুর্তির মাঝে বুঝতে পারে রেরেও কোথাও না কোথাও তার বন্ধু কিবোকে পছন্দ করে। কুলিনের যেন আর কিছুই ভালো লাগছিল না। তাই সেখান থেকে একটা সময় যখন কিবো বেরিয়ে যায়, সে সরাসরি রেরের কাছে জিজ্ঞাসা করে, তুমি কি আমার বন্ধু কিবোকে পছন্দ করো? সরাসরি কোনো মেয়েই উত্তর দেয় না, আর এখানেও রেরে সেটাই করে। সে কুলিনকে কোনো উত্তর না দিলে কুলিন তাকে বলে, কিবো তো আমান্ডাকে পছন্দ করে। এটা শোনার সাথে সাথে রেরের মুখটা যেন কেমন একটা দুঃখে ভরে ওঠে, যেটা দেখে কুলিনের আর বুঝতে বাকি থাকে না রেরে সত্যিই তার বন্ধুকে পছন্দ করে। ওই দিন রাতে ঘুমানোর সময় কুলিন অ্যামান্ডার কাছে ফোন করে আর তাকে বলে, আমার তোমার একটু সাহায্য দরকার। আমান্ডা তার সমস্ত কথা শোনার জন্য রাজি। তাই পরের দিন যখন আমান্ডার বার্থডে পার্টিতে তারা দুই বন্ধু পৌঁছায়, আমান্ডা কুলিনকে ইগনোর করে সে কিবোকে ওইখান থেকে হাত ধরে টানতে টানতে নিয়ে যায়, যেন তার পুরো ইন্টারেস্টে কিবোর প্রতি। পুরো পার্টির ভেতর থেকে টানতে টানতে তাকে একটা কোনার দিকে নিয়ে যায়। আর ঠিক এমন সময় ওই পার্টিতে রেরের এন্ট্রি হয়। কিবোকে হাত ধরে টানতে টানতে একটা কোনায় নিয়ে যাওয়া আর ওর ঠোঁটে চুমু খাওয়া, এটা দেখে তার মন এতটাই খারাপ হয় যে পার্টির ভেতর ঠিকঠাকভাবে প্রবেশ না করেই রেরে সেখান থেকেই আবার ফিরে যায়। আর এই সুযোগের সদ্ব্যবহার করে কুলিন। সে রেরের পিছু নেয় আর একটা সময় তাকে দাঁড় করিয়ে এই দুঃখে তার ইমোশনাল সাপোর্ট দিয়ে তাকে জড়িয়ে ধরে। কিন্তু সে তাকে খুব পছন্দ করে এই কথা বলতেই রেরে বলে, আমি তোমাকে বন্ধুর মতো মনে করি, এর থেকে বেশি কিছু না। এটা শুনে কুলিন যেন একদম ভেতর থেকে ভেঙে যায়, কারণ সে তার একমাত্র বন্ধুকে ধোকা দিল আর শেষে সে মেয়েটাকেও পেল না। ওদিকে আমান্ডা যখন কিবোকে কিস করছিল, এই দৃশ্য সেই তিনটে লাফাঙ্গা ছেলেও দেখে ফেলে, যাদের 3 বছর ধরে ইচ্ছা আমান্ডার পার্টিতে যাবে আর আমান্ডাকে ইমপ্রেস করবে। কিন্তু আজ তারা চোখের সামনে এটা দেখে রাগে তারা কিবোকে একা পেয়ে রাস্তাতেই প্রচণ্ড মার মারে। সমস্ত কিছু কুলিন দূর থেকে দেখছিল, কিন্তু তার এক বিন্দু সাহস হয় না যে ওদের মাঝে গিয়ে তার বন্ধুকে বাঁচায়। কিন্তু মারধর করার পর সবাই চলে গেলে সে তার বন্ধুকে ধরাধরি করে তাকে তার ঘরে নিয়ে আসে। কিন্তু এই সমস্ত ঘটনা কুলিনের মনে এমনভাবে ছাপ ফেলে যেটা বারবার ভাবতে ভাবতে তার একটা সময় ফিল হয় যে সমস্ত জিনিস সে একটা মেয়ের জন্য করেছে এটা কোনোভাবেই ঠিক না। যতই হোক কিবো তার একমাত্র বন্ধু, তাই সমস্ত কিছু সে তার বন্ধুকে বলে দেয়। প্রথমে তো এসব শুনে কিবো কিছুতেই বিশ্বাস করতে চায় না, কিন্তু যখন বুঝতে পারে কুলিন যা বলছে তার এক বিন্দু মিথ্যে না, সে প্রচণ্ড রেগে কুলিনকে বলে, তুই আমাকে একবার বলতে পারতি তুই রেরেকে পছন্দ করিস, আমি নিজেই তোদের মাঝখান থেকে সরে আসতাম, তোর কাছ থেকে আমি এরকমটা আশা করিনি। এখন কিবো আর চায় না যে কুলিনের সঙ্গে তার আর বন্ধুত্ব থাকুক। তাই সেদিন রাতেই কুলিন আবার তার নিজের বাড়িতে ফিরে আসে। কিন্তু এতদিন পর বাড়ি ফেরার পরেও সে ফ্যামিলির কারোর সঙ্গেই কথা বলে না। সোজা সে নিজের রুমে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। সময় কাটতে থাকে, সে তার বন্ধুকে খুব মিস করে, কিন্তু কিবো এই ফ্রেন্ডশিপে কিছুতেই রাজি না। সবসময় মন খারাপ থাকতে দেখে মা যখন ছেলেকে এসে সুন্দর করে বোঝায়, কুলিন বুঝতে পারে সবাই তাকে কতটা ভালোবাসে আর তার এভাবে মন খারাপ করে থাকার জন্য ফ্যামিলির সবাই কষ্ট পাচ্ছে। তাই সে নিজে থেকেই ঠিক করে সে এখন থেকে আর মন খারাপ করবে না, আর যেভাবে সম্ভব তার বন্ধু কিবোকে আবারও মানিয়ে নেবে। তাই সবকিছু প্রথম থেকে আবারও ঠিক করার জন্য প্রবলেমের শুরু যেখান থেকে ঠিক সেখানেই যায়, ইয়ানি রেরের কাছে। কিছুদিনের মধ্যেই ঘটে যাওয়া সমস্ত মিথ্যেটা সে রেরেকে বলে দেয়, আর তারপর বন্ধু কিবোর বাড়িতে গিয়েই তাকে মানানোর চেষ্টা করে। কিবো এখনও তার প্রতি প্রচণ্ড রেগে, স্বাভাবিক এটাই হওয়ার কথা, কিন্তু কুলিনও কম না, সে জেদ করে বসেই আছে তার বন্ধুকে আজ মানিয়েই ছাড়বে। তা দুজনের কথা কাটাকাটিতে কিবো একটা সময় বলেই ফেলে যে আমি রেরেকে কতটা পছন্দ করি, তারপরেও তুই এরকম কেন করলি? এটা বলা মাত্রই কুলিন তার ফোন ওঠায়, আর কিবো দেখতে পায় রেরে এই সমস্ত কথাই ভিডিও কলে শুনছিল। ওদের দুজনের ভুল বোঝাবুঝি আবার কেটে যাওয়ায় তাই শেষমেশ সমস্ত রাগ ঝেড়ে ফেলে আবারও দুজনে বন্ধু হয়ে যায়। কিছুদিন সময় কাটার পর তাদের স্কুলের একটা ডান্স পার্টিতে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা অ্যাটেন্ড করে, আর সেখানে কিবোর পার্টনার হয়ে যায় রেরে, কুলিনের পার্টনার হয় আমান্ডা। পুরো পার্টি শেষ হওয়ার পর সেদিন রাতে কুলিন আর আমান্ডা বেস্ট ডান্সের অ্যাওয়ার্ডও পায়। কিন্তু এই ভিড়ের মধ্যে যেখানে সমস্ত মেয়েরা তার জন্য পাগল, তার মধ্যে থেকে একজন বলে ওঠে, এত পাগল হওয়ার কিছু নেই, অতটাও ভালো দেখতে নাও। এটা শোনা মাত্রই কুলিনের হার্ট যেন আরও একবার কেঁপে ওঠে। ঠিক সেদিন রাতে প্রথমবার রেরের কথা শোনার মতোই ভিড়ের মধ্যেই কুলিনের চোখ দুটো যেন অজানা মেয়েটিকে খুঁজতে থাকে। আর এখানেই এই গল্পের পুরোপুরি শেষ হয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।